ইনশাল্লাহ জামাতরে, জামাতরে। জামাত হইলে দেশে একদম সুশৃঙ্খলা স্বাভাবিকভাবে হয়ে যাব, কোনো উন্নতি দুর্নীতি অন্যায় দুর্নীতি কমে যাইব। জামাতরে দরকার এটাই।
আপনি কি মনে করেন?
আমি ইনশাল্লাহ বলি জামাত, জামাত আসলে ভালোই ক্ষমতায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন ফেনীতে। যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ফেনী ২ আসন। আগামীতে কোন দলের কাছে বাংলাদেশকে নিরাপদ মনে করছেন? বিএনপি, এনসিপি, জামাত বা অন্যান্য দল?
আমি একটু জামাতকে সাপোর্ট করতেছি।
জামাত ইসলামকে?
জি।
কেন ভাইয়া, এ দলকে কেন সাপোর্ট করছেন?
এই দলটা আসলে ভাই বিভিন্ন আইটেমের লোক এবং মহিলারা পুরুষ অত ভালোর দিকে যাবো, হাসত নামাজ পড়বো, আল্লাহর কাম আল্লাহর কাজ করবো, এটাই তো ভালো।
পছন্দের তালিকায় কোন দলকে রেখেছেন?
তালিকা কোন দল বলতে ওইটা বলা মুশকিল।
বলতে পারেন যে কোন দলটা ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে? যেহেতু এটা মতামত।
ভাই ওইটা বলা মুশকিল, ওইটা বলতে পারবো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ।
আগামীতে বাংলাদেশে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এখন আমরা তো নিরপেক্ষ হিসাবে আছি।
নিরপেক্ষ থাকলে হবে না তো, একটা না একটা পক্ষ নিতে হবে।
নিরপেক্ষ না, নিরপেক্ষভাবে থাকাই উচিত, কারণ কোন দিকে বলি কোন দিকে যাওয়া এটা একটু সমস্যা, এই আর কি।
বলতে চাচ্ছেন না? আচ্ছা বন্ধুরা, আমরা আরেকটু সামনে যাই। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ইনশাল্লাহ।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান?
আমরা তো জামাতকে দেখতে চাই।
জামাত ইসলামকে?
জি।
কেন দেখতে চাচ্ছেন জামাত ইসলামকে?
ভালোর জন্য, দেশের ভালোর জন্য।
জামাত ইসলাম কি ভালো দল?
আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চাচ্ছেন?
যে ভালো কাজ করবে তাকে দেখতে চাচ্ছি।
এখন তো বর্তমানে বিএনপি আছে, জামাত ইসলাম আছে, এনসিপি আছে, এদের মধ্যে কাদের কাজ কাম ভালো মনে হচ্ছে?
অতটুকু সঠিক জানি না, তবে আশা করি যারা ভালো করবে তারাই আসুক, আমি চিন্তা করি এটাই।
একটুর জন্য কাকে ভালো হচ্ছে একটা মেনশন করে বলেন।
জামাত।
জামাত ভালো মনে হচ্ছে?
হ্যাঁ।
অন্যান্য দল ভালো মনে হয় না?
সবাই যারা ভালো কাজ করবে তাদেরকে সবাইকে ভালোই মনে হবে।
মানে আপনার দৃষ্টিতে জামাত ইসলামকে ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আমরা একটা জনমত নিচ্ছি, আগামীর বাংলাদেশ কোন দলের কাছে নিরাপদ মনে করছেন?
আগামীর বাংলাদেশ, আমরা তো অনেক দলকে দেখা হয়েছে, আমরা মনে করতেছি এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচনে যদি যারা অংশগ্রহণ করে জয়যুক্ত হয় তাহলে দেশের মানুষ নিরাপদ থাকবে। কারণ তাদের দুইজন মন্ত্রী কোনো সময় যারা সংসদে দায়িত্ব পালন করছে তারা দুর্নীতি, তাদের কোনো রেকর্ড নাই এবং তাদেরকে দুর্নীতি করতে কেউ দেখতেও পায় নাই। তা আমরা এই পর্যন্ত যতটুকু দেখতেছি বা যতটুকু জানতেছি সব দেখাতে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে বাংলাদেশ জামাত ইসলামের উপরে এদেশটা নিরাপদ এবং এদেশের আপামর জনতা নিরাপদ। তো আমি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ভোট দেবো ইনশাল্লাহ, এটা আমার প্রত্যাশা। এবং সবাইকে বলবো যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অন্তত এবার ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন।
প্রিয় বন্ধুরা, আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম, এক মিনিট সময় নিব, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা একটা জনমত জরিপ নিচ্ছি, আগামীতে কোন দলের হাতে বাংলাদেশকে নিরাপদ মনে করছেন, যেমন বিএনপি, জামাত, এনসিপি, এদের মধ্যে কাদেরকে আপনি ভালো মনে করছেন? একটা মতামত।
এখন আমার মতে এখন বর্তমানে বিএনপি হলে ভালো হয়।
বিএনপি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান? বিএনপি,
আমি জামাত চাইতেছি। জামাত যে বলার আগে উত্তর চাই, আমি জামাত চাইতেছি।
বলার আগেই উত্তর। কেন এই দলকে চাচ্ছেন?
এই দল ভালো।
কেন, অন্য দল কি খারাপ?
না, অন্য দলের তো এই দল ভালো। আগে দলেরও সুযোগ দেয়।
আচ্ছা,
এই দলেরও সুযোগ দেয়।
এ দলকে কেন ভালো মনে হচ্ছে?
এই দল জামাত দেন, আল্লাহ, এটা মানুষের উপর আত্মসমতা আছে, এটা ভালো দল।
কতদিন ধরে এই দলটা করছেন?
আমি আমার বয়স যতদিন হয়েছে আমি ততদিন করতেছি।
আচ্ছা, বয়স যতটুকু হয়েছে।
জি, বয়স যত।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Okay, thank you.
প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলি, ভাই কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমরা একটা জনমত জরিপ নিচ্ছি, আগামীতে কোন দলের কাছে বাংলাদেশকে নিরাপদ মনে করছেন?
জি। জি,
বিএনপি, জামাত, এনসিপি বা আদার্স দল?
আমরা কেমনে কমু?
আপনার কাছে কোনটা ভালো মনে হয়? যে কোনো একটা বলতে পারেন, যে কোনো একটা বলতে পারেন।
জি
বিএনপি, এনসিপি, জামাত,
জি, আল্লাহ জানে কোন দলের কাছে দেশটা গেলে বালা চালাইতে পারব, আল্লাহ এটা সমাধান করবে।
আপনার পছন্দ যে ওইটা বললেন।
আমার পছন্দ কোনো দলে না।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? বিএনপি, জামাত এবং এনসিপি।
জামাত।
আপনিও জামাত, উনিও জামাত ইসলাম। কোন মিজানের ভাই, বুঝলাম না ব্যাপার কি, এ দল কেন করতেছেন, কাহিনীটা কি?
সবাই তো আসে, জামাতের একটা সুযোগ দেখ, সুযোগ দিয়ে দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দলটা ক্ষমতায় যাবে?
যাবে ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কইলে ইনি বিএনপির লগল আছে, ধরব।
আচ্ছা শোনেন, এখানে সবাই
ধরব কি? আগে সরকার ভালা, আগে সরকার ভালা।
কোন সরকার?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চাচ্ছেন? বিএনপি, জামাত, এনসিপি?
এখন কোন দলের দেখবো কন
আপনার পছন্দ যেটা ওটা বলেন, সময় কম।
কও। এখন জামাত ছাড়া তো এখন তো শুনি খালি জামাত জামাত।
এদিকে সবাই জামাত, ব্যাপার কি?
হ্যাঁ, কেমনে কমু?
আমি কি ভাই জামাত ইসলামের গোডাউনে এসে গেছি?
না,
হ্যাঁ, আপনি জামাত ইসলাম কত বছর করছেন?
করি নেই কোনো বছর আমি, এবারে একটু বন্ধ করছে আর কি,
এবারে পছন্দ করছেন? আচ্ছা, এবারে ক্ষমতায় যাবে তারা ইনশাআল্লাহ।
এই আশা করি তো। এখন এই জায়গার নিয়ম হিসেবে এই আর কি কথাটা কইতেছি আমি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, এদের মধ্যে বাংলাদেশকে কার কাছে নিরাপদ মনে করছেন, কোন দলের কাছে, অথবা আগামীতে কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
তো সেটা এখন বলতে পারতেছি না আমি।
আপনার কোনো পছন্দের দল আছে? এদেরকে পছন্দ করেন, কোনটা আপনি বলেন?
জি অবশ্য আছে, bnp।
bnp. এ কথা বলতে কি ভয় হয়?
না, ভয় হয় না, কারণ আমরা তো দিন রুজু করে দিন খাই, যে আমরা পেট চালাইতে হয়, আমরা এক দলে টানতে চাইলে আরেক দলের সমস্যা তো পড়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু।
আগামীতে কোন দলকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
সেটা
bnp, ncp, Jamaat Islam.
হিসাবে তো দেখা যায় bnp আসবে।
bnp আসবে, কিন্তু আপনি কাকে চাচ্ছেন?
জি, আমি bnp কি চাচ্ছি,
আচ্ছা, বিএনপির মার্কা কি?
জানি শেষ।
ধানের শীষ।
জি।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওরে বাবু রে, উনি তো ভয় পাইতেছে কথা বলতে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমরা জনগণ থেকে একটা জরিপ নিচ্ছি, আগামীর বাংলাদেশ কোন দলের কাছে নিরাপদ? bnp, ncp, জামাত ইসলাম, কোন দলের কাছে?
জামাতে ইসলাম।
জামাত ইসলাম। এই দলের কাছে আপনি কেন নিরাপদ মনে করছেন?
আমি মনে করি যে ইসলামের দিক দিয়ে এই দলটা ভালো।
আচ্ছা, এই দলটাকে কতদিন ধরে চিনেন?
এই দলটাকে পুনরায় আমি দেখতেছি যে এই দলের কাজ কারবার মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
আচ্ছা, সামনে কি এদেরকেই ভোট দিতে চাচ্ছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আমরা একটা জরিপ নিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলাম, bnp, ncp এদের মধ্যে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
ধরেন জামাত গাড়ি ভালো হইব।
জামাত বললে ভালো হবে।
জি।
এদিকে সবাই জামাত ইসলামের কথা কেন বেশি বলতেছে, কাহিনীটা কি?
জামাত দল ভালো, তাই জন্য জামাতের দলের কথা বলে সবাই।
আচ্ছা, আমরা এই ভাইয়ের সাথে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে কোন দলকে ক্ষমতায় চান?
জামাতকে চাই।
আপনিও জামাত?
জামাত।
আমি কি কোনো শিখাই দিছি আপনাদেরকে?
না।
জামাত বললে টাকা তুমি এরকম বলছি?
না, দেওয়া লাগে।
আচ্ছা, বলি নাই। বন্ধুরা আমরা এদিকে আরো দেখছি না, চলুন সামনের দিকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা একটা জনমত জরিপ নিচ্ছি একটা চ্যানেল থেকে, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন বাংলাদেশের মানুষের কল্যাণে?
বলুন। বাংলাদেশের মানুষের কল্যাণে
bnp, জামাত, ncp বা অন্যান্য দল?
জামাতকে আমরা বেশি, আমাদের মহিলারা, আমরা নিজেরা জামাতকে বেশি এখন।
আপনিও জামাত?
আমিও জামাত।
এদিকে সবাই শুধু জামাত।
অস্ট্রেলিয়া প্রবাসী, অধ্যাপক,
অস্ট্রেলিয়ান? মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার সাথে দেখা।
ফেনী বাড়ি আমার। আমি এসেছি 2 বছর পরে দেশে এলাম, এই সবাই সব দিকে জামাত।
জি জি, বুঝতে পারতেছি না আমি,
আর এটা দেখে আমার মন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে।
এখানে যারাই জিজ্ঞাসা করে জামাত ইসলাম,
হ্যাঁ, আমাদের মহিলাদের জিজ্ঞেস করলাম, ভাবি বোন, ওনারা বললো হ্যাঁ আমরা যদিও বিএনপির সাথে ঘোরাফেরা করি, আমরা জামাতকে ভোট দেব। আমি শুনে আশ্চর্য।
আমিও আশ্চর্য হইতেছি।
আমার ভাই বিএনপি নেতা, এ আমার বলে যে নেই, আমি তাদের সাথে একটু আছি আর কি, যাচ্ছি আসতেছি, সামাজিক একটা আমার নিয়ম, কিন্তু আমি ভোট দেব, খোদার কসম আমি ভোট দেবো জামাতকে।
আচ্ছা, জামাত ইসলাম।
হ্যাঁ, আমি আশ্চর্য।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ার কি আপনি সিটিজেন?
আমি সিটিজেন হতে যাচ্ছি, আমি কার্ড এখনও পাইনি।
বাংলাদেশে বেড়াতে আসছেন?
বেড়াতে এসেছি, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
আমি কবি রেজাউল হেলাল, আমি 8টা বই লিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লেগেছে আপনার কথা, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমরা একেবারে একটা ব্যস্ত রাস্তায় আছি, যেখানে ভাইয়ের সাথে কথা বলি, 1 মিনিট কথা বলবো। আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? বিএনপি, জামাত, এনসিপি? 10 সেকেন্ড উত্তর দেন।
এই তো না।
কোনো দল করেন না, মানে পছন্দ করেন না কাউকে?
পছন্দ বলতে না ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত, এনসিপি?
আশা তো করে জমা থাকবো ইনশাল্লাহ।
আপনিও জামাত? সবাই দেখি খালি জামাতের কথাই বলতেছে। কত বছর ধরে জামাত করেন?
এ পাস চলতেছে, পাস
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ দলের মার্কা কি?
পাল্লা মার্কা।
আচ্ছা, হঠাৎ করে এ দলের এত জনপ্রিয়তা কারণ কি?
এটা আল্লাহর হুকুম,
ক্ষমতায় যাইতে পারবো নি তারা?
আল্লাহ করতে পারে ইনশাল্লাহ, যদি আল্লাহ নেওয়া যাইতে পারে।
আপনি কি জামাত করেন? আপনার পরিবারে বাকিরাও?
আছে আমার পরিবারই তো আরও আছে।
আচ্ছা আচ্ছা, এবারে তাদের একটা বিজয় হবে।
যদি আল্লাহ হয়তোবা তাদের ভাগ্য ভালো হয়, যদি আল্লাহ তার সৎ খেয়াল থাকে তাহলে আল্লাহ তারে করতে পারে।
ধন্যবাদ আপনাকে।
না, আমি বলতে পারবো না ভাই, আমি এগুলো বলতে পারবো
কেন বলতে চাচ্ছেন না সেটা ব্যাখ্যা করেন। কেন, মানে কি ভয় পান?
না। ভয় না, আমার এমনি বলতে পারবো না ভাই। এটা যে ক্ষমতা আসে, এ ভালো যে কাজ করবে এ ক্ষমতা আসবে। তাই
মানে রাষ্ট্র যেদিকে যাক আপনার কোনো কিছু করার নাই।
না, আমি কি বলবো ভালো।
আসসালামু আলাইকুম। দেশের মানুষের কল্যাণে আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
যে দলে আমাদের লাগে আমরা সেই দলকে ভালোবাসবো।
তারপর আপনার একটা পছন্দের দল আছে না? আমরা একটা মতামত নিচ্ছি তো।
প্রথম তো মনে করেন বিএনপির আইলে মনে ভালো হবে আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, বিএনপি আসলে ভালো হবে। বিএনপির মার্কা কি?
ধানের শীষ,
এ দলের একজন প্রধানমন্ত্রী ছিলেন, ওনার নাম বলেন।
খালেদা জিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান? বিএনপি, জামাত, এনসিপি?
আমি বিএনপিকে দেখতে চাই, বিএনপিকে দেখতে চাই।
হ্যাঁ, বিএনপিকে কেন দেখতে চান?
বিএনপি ভালো, দেশের কাজ করে আর প্রতিহিংসা রাজি করে না। আমেরিকা আনে প্রতিহিংসা রাজি করে, তার জন্য
বিএনপি কত বছর করছেন?
বিএনপি তো আমি আজকে 20 বছর।
20 বছর।
যে
এ দলের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তার নাম বলেন।
তার নাম খালেদা জিয়া,
এ দলের মার্কা?
তারা শেষ।
ওকে, ধন্যবাদ।
বিএনপিকে।
কেন বিএনপিকে কেন?
আমি বুঝ জ্ঞান হয়েছে তাহলে আমি বিএনপিতে সাপোর্ট করি। ওরা দল ভালো দল। ওর বাপ ছিল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ওর মা ছিল প্রধানমন্ত্রী, এখন ও প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই।
বিএনপিতে আগামী যিনি নেতৃত্ব দিবেন তরুণ, তার নাম কি?
তারেক রহমান।
ও মাশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত, এনসিপি?
আমরা বিএনপিকে দেখতে চাই,
কেন এই দলকে দেখতে চান?
কেননা বিএনপি অনেক নির্যাতিত হয়েছে বাংলার মাটিতে। এখন আমরা তাই বিএনপিকে দেখতে চাই।
আচ্ছা, কত বছর ধরে বিএনপি করছে?
প্রায় 18 বছর।
18 বছর। এই দলটা গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে?
ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের তারেক জিয়ার নেতৃত্বে এই দেশটা আগের থেকে অনেক সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান?
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষকে কেন দেখতে চান?
আমরা আন্তরিক অন্তরের থেকে আমরা বেশি ভালোবাসি ধানের শীষকে, এবং অঙ্গ সংগঠনের সবাই ধানের শীষকে পছন্দ করে। আমরা আগে থেকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই ধানের শীষকে ভোট দিছে, তাই উপলক্ষে ওদের সম্মান রক্ষায় আমরা ভোট দিই ধানের শীষে।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নাই ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান? বিএনপি, জামাত, এনসিপি?
অবশ্যই আমি বিএনপিকে দেখতে চাই।
বিএনপিকে কেন বিএনপিকে দেখতে চাচ্ছেন?
বিএনপি এদেশের ৭১ সালে অবদান আছে, ২৪শে অবদান আছে, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অবদান আছে, এদেশে অনেক উন্নয়নমূলক কাজের জন্য এদেশে বিএনপির অবদান আছে, এটাকে অস্বীকার করতে পারবে না।
এই দলের প্রতিষ্ঠাতার নাম বলেন।
এই দলের প্রতিষ্ঠা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার মতামত কি, সরকার হিসাবে কাকে চাচ্ছেন, কোন দল?
সরকার হিসাবে বিএনপিকেও দেখা হয়েছে, আওয়ামী লীগকেও দেখা হয়েছে। এবার একবার ইসলামী যে কোনো একটা ইসলামী দলকে আমি দেখতে চাই, তারা কি করে দেশের জন্য দেখা যাক। দুই দলকে তো দেখা হয়েছে, এবার ওনারা কি করে এর একটু দেখার ইচ্ছা আমার।
ইসলামী দল বলতে শক্তিশালী তো এবারে বাংলাদেশ জামাত ইসলাম।
আমি মনে করি বাংলাদেশ জামায়াত ইসলামী এ দেশের জন্য ভালো কিছু করবে, এটা আমার মনে হয়, কারণ এটা ইসলামী দল, এরা কোরআন অনুযায়ী দেশ চালাবে। এখানে কোনো দুর্নীতি, চাঁদাবাদি, বাটপারি, চুরি, ডাকাতি এগুলো থাকবে না, দর্শন এগুলো হবে না। এটা আমার মনে যেটা টানে আর কি, আমি আমার এই বয়সে যেটা মনে করি।
আপনি কখনো ভোট দিয়েছেন?
আমি ভোট দিতে বেশ কয়েকবার গেছি, আমরা যাওয়ার আগে নাকি কেন্দ্রে ভোট হয়ে যায়, আমরা ভোট দিতে পারি না। ভোটার আমি হয়েছি 2013 সালে, কিন্তু ভোট একবারও আমি দিতে পারিনি। তবে ইনশাল্লাহ এবার দেওয়ার ইচ্ছা আছে, ভাই বন্ধু যারা আছে তাদেরকে নিয়েও ভোট দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, দাঁড়িপাল্লাতে দিব ইনশাল্লাহ, এটা আমার ইচ্ছা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে।
আরে ভাই, সবার তো ভালো, আমারও তো ভালো, সবার ভালো তো আমারও ভালো। তাই
না, এরপর আপনার একটা পছন্দ আছে না?
আর বাবা বললামই তো, সবার ভালো তো আমারও ভালো। তাই
আপনি কোন দলকে পছন্দ করেন?
সবাইকে পছন্দ করি।
আগামী রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান?
আমি যেহেতু একজন মুসলিম এবং আমি শিক্ষার্থী হিসেবে, আমি ফেনী সরকারি কলেজের অনার্স একজন শিক্ষার্থী হিসেবে আমি চাই আমাদের দেশে একজন 100% শিক্ষিত সমাজের উপরে আমাদের দেশটা গঠিত হোক। সেই অনুযায়ী আমি চাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আমি জামাতকে ক্ষমতায় চাই ইনশাল্লাহ।
আপনি এই দলকে কত বছর ধরে চিনেন?
আমি আমার শিক্ষা জীবন থেকে আমি প্রথমে দেখেছি, আমি ছাত্রলীগের স্বৈরাচারী মনোভাব দেখেছি। এখন আমি বিএনপির যে কাঠামোগত সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো দেখতেছি। এমনকি আমি জানি যে আমি যেমন ছাত্র জীবনে ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলাম, এমনকি আমার অনেকে বন্ধুবান্ধব ছিল, আওয়ামী লীগ করতো, বিএনপি করতো, ছাত্র শিবির করতো, অনেক বিভিন্ন দল করতো। সেই অনুপাতে আমি এই দলকে বেছে নিতে যে এই দলটাই আগামী প্রজন্মের জন্য বেস্ট এবং শিক্ষিত একটা সমাজ হিসেবে বিনির্মিত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এক জমাত আইলে এক পথে ভালো আছে আল্লাহর নামলে।
আপনারে প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিলেন। জামাত আসলে কেন ভালো হবে?
ভালো হইব, আনছি করে দেশের লিগে ভালো হইব, শিক্ষার দিকে ভালো হইব আর।
জামাত ক্ষমতা আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে আল্লাহর নামলে।
আচ্ছা, এই জামাত ইসলামকে কত বছর চিনেন?
জমা তো বহুত আগ হইতেই চিনি,
আপনার পরিবারে কি আপনি জামাত না আরো বাকিরা?
আরো বাকি আছে।
আপনি কি মনে করেন কোন দলের কাছে নিরাপদ? জামাত, বিএনপি, এনসিপি?
না, আমি মনে করি ইসলামী দলগুলো,
ইসলামী দলকে মানে জামাত ইসলাম,
ইসলামী সব দলগুলো একত্র হয়ে জোট করুক, আমার দরকার হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, অলরেডি 8টা দল একসাথে হয়েছে, মানে ইসলামী দল ক্ষমতায় গেলে আপনি খুশি?
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। দাঁড়িপাল্লা, ধানের শীষ, অন্যান্য দল, কোন দলের বিজয় চান?
জি ভাইয়া, আছি দাঁড়িয়ে পাল্লাতে আছি।
আরে আল্লাহ, এই ফেনী শহরে খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, ব্যাপার কি ভাই?
দাঁড়িয়ে পাল্লাতে শুধু আইসে দেখি না কি করতে তারা।
হ্যাঁ, কত বছর ধরে এই দল করছেন?
করে তো অনেক বছরের থেকে।
আগে কোন দল করতেন?
হ্যাঁ, আগে দাঁড়িয়ে পাল্লাতে আসলে।
আগে মানে এখনো দাঁড়িপাল্লা?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আগামীতে রাষ্ট্রদল, রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে দেখতে চান? বিএনপি, এনসিপি, জামাত?
জামাত।
হ্যাঁ,
জামাত।
জামাত। জামাতকে কেন দেখতে চান?
জামাতের মানে জামাতের যে কোনো জামাতেরও তো বডি বলে, ও দাঁড়িপাল্লা এটা বলে।
আচ্ছা, এই দলের মার্কা দাঁড়িপাল্লা। জি ধন্যবাদ। আপনি কি মনে করেন ভাই, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ইনশাল্লাহ জামাতরে, জামাতরে।
জামাত।
জামাত হইলে দেশে একদম সুশৃঙ্খলা স্বাভাবিকভাবে হয়ে যাব, কোনো উন্নতি দুর্নীতি অন্যায় দুর্নীতি কমে যাইব। জামাতরে দরকার এটাই।
আপনি কি মনে করেন?
আমি ইনশাল্লাহ বলি জামাত আসলে ভালোই ক্ষমতায়।
আরে বুঝলাম না, সবাই এলাকায় শুধু জামাতের জামাতের।
সবাই তো ধরেন রাষ্ট্র পরিচালনা করছে, কারো রাষ্ট্র মানে ভালো লাগে না। যদি জামাত আসে তাদের হয়তো মানসম্মত অনেক ভালো হবে, বাজারে উদ্যোগতি আরও কম হবে, এটার জন্য জামাত আসলে একটু ভালো হবে।
জামাতের ভিতরে কি যোগ্য লোক আছে দেশ চালানোর?
অবশ্যই লোক, যোগ্য লোক আছে, না থাকলে কি আমি বলতাম জামাত সাপোর্ট করতাম?
আচ্ছা আচ্ছা,
আছে তো বলছে জামাত সাপোর্ট করি আমি।
আপনি তো এখনো ভোট দেন নাই কখন?
না, ভোট দেয় না, আমি ভোটার হচ্ছি, ইনশাল্লাহ আমি জামাতে ভোট দেবো।
মানে প্রথম ভোট জামাত ইসলাম।
হ্যাঁ, জামাত।
আপনারও তো প্রথম ভোট?
না, আমি এর আগে 2-3 বার দিছি, সরকারি ভোট দিছি আর মেম্বার চেয়ারম্যান ইউনিয়ন পর্যায়ে ভোট দিছি। আমি 2019 সালে ভোটার হয়েছি।
আচ্ছা আচ্ছা,
জি, আমি মেট্রিকের সময় ভোটার হয়েছি।
এবার একটা জামাত ইসলামী দিবেন আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ জামাতে দিব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
এদিকে শুধু জামাত ইসলামের গুণগান, যারে জিগায় কয় জামাত ইসলাম। আপনি কোন দিকে?
আমি তো দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ।
আপনিও দাঁড়িপাল্লা। এদিকে বিএনপির লোক নাই?
আছে আছে আছে, বিএনপি।
হ্যাঁ, প্রায় 100 লোকের লগে কথা কইলাম, ক দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কাহিনীটা কি? আপনার সাথে কথা হয়েছিল না?
জি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা হয়েছে, ওকে।
সমস্যা নাই।
দাঁড়িপাল্লা দেখতে চাই,
আরে আল্লাহ, আপনিও দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা দেখতে চাই, কারণ দেশ তো সব বিএনপিও খাইছে, আওয়ামী লীগও খাইছে। এখন জামায়াত আসি দেখি না আমাদের কি পরিস্থিতি হয়।
জামাত আসলে লাভ কি?
জামায়াত আসলে দেখি না, যদি আওয়ামী লীগ বিএনপি থেকে দেশটা যদি আরো ভালো চলে, আমরা যদি রাজনীতি করে খাইতে পারি, মান সম্মান, এটা হচ্ছে বড় কথা।
মানে শান্তিতে চলবে দেশ,
এটা আর আশা করা যায় আর কি।
জি ধন্যবাদ। সামনে দাঁড়িপাল্লা আছে, ধানের শীষ আছে, অন্যান্য দলও আছে, আপনি কোন দলের বিজয় চান?
এখন আমি কোন দলে থাকবো এদিকে?
আপনি একজন মুরব্বী মানুষ, বিবেক খাটাই বলেন।
আচ্ছা মুরব্বী, সলিড কথা, আমি তো মনে করেন জামাতিকে ভালোবাসি।
জামাত ইসলাম।
জামাত
এত দল থাকতে জামাত ইসলাম কেন চাচ্ছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো, আল্লাহ রসুলের পথ মানি চলবে, এটাই চাই আশা করি
এবারে দাঁড়িপাল্লার বিজয় হবে?
ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে হবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।